ইন্টেন্সিটি বা তীব্রতা দুভাবে সৃষ্টি করা যায়। একটা হলো, দেখুন বাইরে বাগানে একটা পাইপ আছে, সেখান দিয়ে খুবই ধীরে ধীরে অল্প অল্প করে জল বেরোচ্ছে, ঠিক আছে? শুধু গিয়ে পাইপটা চেপে ধরুন, একদম তীব্রভাবে বেরোবে। পাইপের যে মুখটা ছিল সেটাকে ছোট করে দেওয়া হলো, একটা বিন্দুর মতো। এখন জলটা একটা নির্দিষ্ট তীব্রতায় বেরোবে। জীবনে তীব্রতা আনার এটা একটা উপায়। এর অর্থ হলো আপনার মনোযোগ, শক্তি সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনি এগুলোকে এক জায়গায় আনলে হঠাৎই একই শক্তিকে খুব তীব্র বলে মনে হয়, কারণ সেগুলো একাগ্র। আরেকটা উপায় হলো বহুমাত্রিক হওয়া আর তবুও তীব্র থাকা। এর জন্যে অনেক প্রস্তুতি লাগে। সবকিছুর সঙ্গে তীব্রভাবে যুক্ত থাকতে অনেক শক্তি লাগে। এটা একদিনের কাজ নয়। তবে এখন যদি সঙ্গে সঙ্গে তীব্রতা চান, তাহলে জীবনকে একটা নির্দিষ্ট বিন্দুতে আনতে হবে। জীবনে একাগ্রতা আনতে অবশ্যই জীবনে একটা প্রধান লক্ষ্য রাখতে হবে। আপনার জীবনের উদ্দেশ্য শুধুই আপনার মুক্তি। এমনটা হলে যা কিছুই আপনি করবেন, প্রতিটা শ্বাস, পদক্ষেপ, কাজ, সবকিছুই একমুখী তীব্রভাবে হবে। হয়তো দেখে খুব উচ্ছ্বাসময় লাগে না, কিন্তু আপনার পথ চলাটা সুন্দর হবে।